নমস্কার বন্ধুরা, আমি সুমনার ghoshaloy-এর তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ ফার্স্ট অক্টোবর, আর আজ আমাদেরকে বাবুজিমা একদম চমকে দিয়েছে জানেন। কেন কি ওরা কিছুক্ষণ আগেই আমাদের ফোন করে জানালো যে ওরা চলে এসেছে, আমাদেরকে গাড়ি নিয়ে আসতে বলল। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর এখানে এসে বাগুইহাটিতে আমরা বাবুজিদেরকে নিতে এসেছিলাম। এখানে এসে এক ঝলক মাছের বাজারটাও দেখে নিলাম। কাল আমার কর্তামশাইয়ের জন্মদিন, সেই সূত্রেই বাবুজি মা আসছে। আমরা তো জানি না, সমস্ত বাজার কমপ্লিট করে রেখেছিলাম। এত সুন্দর মাছের বাজার দেখে লোভ সামলাতে না পারলেও কিছুটা পাবদা মাছ নিয়েই নিলাম। যাই হোক, বাবুজি মাকে আমরা গাড়িতে উঠিয়ে নিয়েছি, এবার আমরা রওনা হচ্ছি। বাবুজি মারা ঘরের থেকে আবার একটা কেকও বানিয়ে এনেছে জানেন, এত সুন্দর খেতে হয়েছিল না কেকটা। এখন রাত সাড়ে বারোটা বাজে, আর এখনই বললাম ওকে কেকটা কেটে নিতে। কেকটা দেখে মেয়ের যে কি তোড়জোড়। যাই হোক, রাত পেরিয়ে সকাল হলো, আমরাও হালকা ফুলকা কিছু জলখাবারের আয়োজন করেছিলাম, কেন কি দুপুরের অনেক রকম রান্না আছে তো। মা ছেলেকে আশীর্বাদ করছে মন ভরে, তার দীর্ঘায়ু কামনা করে সুস্থ থাকার আশীর্বাদ চাইছে ভগবানের কাছ থেকে। প্রতিটা মায়ের কাছেই যেন তার সন্তান সত্যি খুব আদরের, জীবনভর ছোট্ট হয়েই থেকে যায়, তাই না বলুন? আচ্ছা, আপনারা কমেন্টে জানাবেন যে ওকে এই গেঞ্জিটা পরে কেমন লাগছে। অনেকটা যত্নে ভালোবাসা মিশিয়ে নিয়ে এই গেঞ্জিটা আমি আমার পছন্দ মতো কিনে এনেছি, আর চেষ্টা করেছি ওর পছন্দের সব প্রিয় খাবারগুলো ওর সামনে তুলে ধরতে। তবে সব প্রিয় খাবার রান্না করতে না পারলেও বেশ কিছুটাই করেছি, যেমন পাঁচ রকম ভাজা, ডাল, দহি পনির কোফতা, এটা হচ্ছে পাবদা মাছের ঝোল পাতলা করে, এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা, আমের চাটনি, এখানে হচ্ছে খাজুর গুড়ের পায়েস, আর রেখেছি পাঁচ রকমের মিষ্টি। এতটুকুই আয়োজন করতে পারলাম, যেটা আমি মনের আনন্দে খুব যত্নে ভালোবাসায় ওর জন্য তৈরি করেছি। তবে আপনারা ghoshaloy-এর মেম্বার হয়ে ওকে অনেক আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ সবল থাকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।